নমস্কার বন্ধুরা, আজ আমি একটি পঞ্চতন্ত্রের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম ধবলমুখের বণিক বন্ধু আর যোদ্ধা বন্ধু। কান্যকুব্জের রাজা ছিলেন চন্দ্রাপদ। তার এক বিশ্বস্ত ভৃত্যের নাম ছিল ধবলমুখ। সারাদিনের কাজকর্ম সেরে সে যখন বাড়ি ফিরত, দেখা যেত সে অন্য কোনো জায়গা থেকে পান ভোজন সেরে এসেছে। দিনের পর দিন এমন দেখতে দেখতে তার বউ একটু বিরক্ত হলো। সে একদিন ধবলমুখকে প্রশ্ন করে, রোজ রোজ তুমি কোথায় খাওয়া দাওয়া করো বলো তো? ধবলমুখ বলল, আমার দুই বন্ধু আছে, আমরা তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করি। একজনের নাম কল্যাণ বর্মা, সে আমাদের খাবার দাবার যোগান দেয়, আমার কোনো খরচাপাতি হয় না, বড় ভালোবাসে আমায়। আমার আর এক বন্ধু আছে, তার নাম বীরবাহু। তার কথা আর কি বলবো তোমায়, সে প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে। সব শুনে টুনে তার স্ত্রী বলল, তা তোমার দুই বন্ধুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দাও না গো, তোমার কাছে শুনে আমার তাদের সঙ্গে আলাপ করতে খুব ইচ্ছে করছে। ধবল মুখ বলে, বেশ তো, একদিন নিয়ে যাবো খন। কিছুদিন পর এক একদিন সময় করে ধবলমুখ স্ত্রীকে নিয়ে গেলেন বন্ধু কল্যাণ বর্মার বাড়ি। তাদের দুজনকে দেখে কল্যাণ বর্মা খুব খুশি হলো, সাদরে আপ্যায়ন করে বাড়ির মধ্যে নিয়ে গেল, ভালো করে তাদের আদর যত্ন করে খাইয়ে দাইয়ে বিদায় দিল। পরের দিন ধবলমুখ তার স্ত্রীকে নিয়ে গেল দ্বিতীয় বন্ধু বীরবাহুর বাড়িতে। সে তখন জুয়া খেলায় মত্ত। ধবলমুখ ও তার পত্নীকে দেখে সে একবার মুখ ঘুরিয়ে বলল, কি ভালো তো, তা হঠাৎ কি মনে করে এখানে এলে এখন? বলেই সে আবার খেলায় মনোনিবেশ করলো। বন্ধু ও বন্ধু স্ত্রীকে যেন ভালোভাবে পাত্তাই দিল না। ধবল মুখের স্ত্রী যেন একটু মনক্ষুণ্ণ হলো বীরবাহুর ব্যবহারে। সে ধবল মুখকে প্রশ্ন করে, তোমায় একটা কথা জিজ্ঞেস করব, আমি কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ধবল মুখ জানতে চায় কি ব্যাপার। তখন তার স্ত্রী বলে, আচ্ছা, তোমার প্রথম বন্ধু আমাদের এত খাতির যত্ন করলো, আর দ্বিতীয় বন্ধু বীরবাহু তো একবার কোনো মতে মুখ তুলে ভালো বলেই আবার খেলতে লাগলো, ভালো করে কথাও বললো না। তবু আমার মনে হয় তুমি যেন বীরবাহুকেই বেশি ভালোবাসো, বেশি শ্রদ্ধা করো। আমার তো কল্যাণ বর্মাকেই তোমার বেশি ভালো বন্ধু বলে মনে হয়। তোমার ধারণা অন্যরকম কেন বলো তো? ধবল মুখ মুচকি হেসে বলে, কেন তুমি নিজেও তা বুঝতে পারবে। একটা কাজ করা যাক, তুমি কল্যাণ বর্মা ও বীরবাহু দুজনের কাছে গিয়ে বলো যে রাজা আমাদের উপর খুব রেগে গেছেন, আমাদের বড়ই বিপদ। বলে দেখো দুজনের কে কি করে কিভাবে।
ধবলমুখ স্ত্রী বলল, ঠিক আছে, তাই হবে। সে প্রথম কল্যাণ বর্মার কাছে গেল। সেখানে সে বেশ করুণ স্বরে বলল, এই মিথ্যে কথাটাই বলল। কল্যাণ বর্মা বেশ যত্ন করে তাকে বসালো। তারপর সব শুনে বলল, দেখো ভদ্রে, আমি সামান্য বণিকের ছেলে, রাজার বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা কি আমার থাকা সম্ভব? তুমিই বলো, কি করে আমি রাজার বিরুদ্ধাচারণ করব? এক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই, আমি নিরুপায়। এবারে ধবলমুখের স্ত্রী গেল বীরবাহুর কাছে। সে তাকেও ওই একই কথাটা বলল। শোনা মাত্র বীরবাহু কোনো দিকে না তাকিয়ে সোজা ঢাল তলোয়ার নিয়ে ছুটে বেরিয়ে এলো বাড়ি থেকে। রাগে গড়গড় করতে করতে চলে এলো ধবল মুখের কাছে। এখনই সে যেতে চায় রাজার কাছে। ধবল মুখ তো তখন অতি কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বীরবাহুকে নিরস্ত করে বলে, না না, তোমায় এখনই সেরকম কিছু করতে হবে না। আমি শুনেছি মন্ত্রীরা অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজামশাইয়ের ক্রোধ প্রশমন করেছেন, তিনি আমার উপর আর চটে নেই। তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও ভাই, আমার বিপদ কেটে গেছে। বীরবাহু চলে গেল। তখন ধবলমুখ তার স্ত্রীকে বললেন, কি গো, এবার কি মনে হচ্ছে তোমার? বুঝতে পারছো আমি বীরবাহুকে বেশি বিশ্বাস করি, ভালোবাসি কেন? তার স্ত্রী তখন মুচকি হেসে বলে, বেশ ভালোই বুঝতে পারছি, এও বুঝতে পারছি তুমি ঠিক কাজই করো। যে বন্ধু নিজের বিপদ অগ্রাহ্য করে বন্ধুর পাশে দাঁড়ায়, সেই বেশি বড় বন্ধু।